সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা আমি আলোচনা করব সেই আলোচনাটা হচ্ছে কি, আপনি একটা জমি ক্রয় করতে যাচ্ছেন, সে ক্রয় করতে যা আপনি যে ক্রয় করবেন, ক্রয় করতে যা কী কী প্রয়োজনীয় জিনিস, মানে জমি দলিল করার সময় কী কী কাগজপত্র আপনার প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটার উপরে আমি বিস্তারিত বিষয় আপনাদের সামনে আলোচনা করব। যেমন আপনি একটা জমি ক্রয় করতে চাচ্ছেন, সে ক্রয়কৃত জমিটার পরিমাণ যাই হোক, 10 শতক হোক, 20 শতক হোক বা 1 বিঘা হোক বা 1 একর জমি হোক না কেন, পরিমাণে যতটুকুই হবে হবে, কিন্তু আপনার বিশেষ করে কী কী কাগজের বিশেষ করে প্রয়োজন হয়। আপনি যার নিকটে জমিটা কিনতেছেন তার এটা কি পৈতৃক সম্পত্তি, তার বাপের পৈতৃক সম্পত্তি না তার ক্রয়কৃত সম্পত্তি, এটা আপনাকে আগে দেখতে হবে। যদি আপনার পৈতৃক সম্পত্তি হয়ে থাকে তাহলে পরে তার পৈতৃক সম্পত্তি হলে পরে তার অবশ্যই সিএস খতিয়ান আছে এবং তার সাথে এসি খতিয়ানও আছে এবং তার সঙ্গে আরএস খতিয়ানও আছে, এবং বর্তমান যেটা খতিয়ান হয়েছে বাংলাদেশে সেটা বিআরএস খতিয়ান বা বিএস খতিয়ান বলা হয়, এবং এটার সঙ্গে যেটা ফাইনাল পর্চা হয়েছে, প্রিন্টিং পর্চা যেটা হয়েছে, সেটারও নতুন দাগ থাকে এবং সাবেক দাগ থাকে। এই কাগজগুলা আপনাকে আগে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর ওই জমিটা আপনার দাগ নম্বর সঠিকভাবে আপনার লাগবে, যে কোন জমিটা সে কোথায় বিক্রি করতে চাচ্ছে সেটা আপনার ম্যাপ অনুযায়ী আপনার সে জমিটা যেটা দাগটা আপনাকে যে দাগে জমিটা ভোগ করতে চাচ্ছেন, আপনি 1 বিঘা জমি কিনবেন, সে যেটা কিনে নিতে চাচ্ছেন সেই জমিটার দাগটা সঠিকভাবে আপনাকে নির্ণয় করতে হবে। নির্ণয় করতে গেলে আপনাকে ওই খতিয়ানভুক্ত দাগ নম্বরও দেওয়া থাকে, অথবা আপনি যদি মনে করেন যে ম্যাপ আছে, সে ম্যাপে আপনি জরিপ করে দেখবেন যে এই দাগ নাম্বারটা সঠিক আছে কি না। তাহলে পরে আপনি এই জমিটা কেনার সময় এগুলান সব কিছু যদি আপনি পূর্ণাঙ্গভাবে খতিয়ে দেখেন, যাচাই বাছাই করে দেখেন, তাহলে জমিটা যখন আপনি ক্রয় করবেন যে ব্যক্তির কাছ থেকে, আপনি হচ্ছে ক্রয় করবেন একজন দাতা, একজন গৃহীতা, আপনি গৃহীতা, উনি দাতা। ওই দাতা কিন্তু দেখবে শুধু যে আমার কতটুকু জমি চলে গেল, কোন দাগে কতটুকু জমি গেল, এটাই দেখবে। তাদের কোথায় ধারণা যে আমি 10 শতাংশ জমি বিক্রি করলাম অথবা 33 শতাংশ জমি বিক্রি করলাম, মূলত আমার জমিটা কি বেশি নিল কি না, এটা তারা একটু দেখবে। আর আপনি দলিলটা সম্পূর্ণরূপে এগুলেন সব খতিয়ান আপনার গায়ে যাবে, গায়ে যাওয়ার পর কোন দাগে আপনি নিলেন সেটা নির্দিষ্ট করিয়ে ম্যাপ করে, আপনার প্রয়োজন মধ্যে একটা ম্যাপও নেবেন, আপনি ম্যাপ করে এই জমিটা আপনার ক্রয় করতে হবে। দেখা যাচ্ছে যে আপনি একটা জমি, তার 2 বিঘা জমি আছে, 2 বিঘার মধ্যে থেকে আপনি 1 বিঘা নিচ্ছেন, আপনি কোন দিকে নিচ্ছেন, আপনি উত্তর দিকে নিচ্ছেন না পূর্ব দিকে নিচ্ছেন না পশ্চিম দিকে নিচ্ছেন, বা কোন দিকে আপনার সে বিক্রি সে করতেছে, আপনি নিচ্ছেন কোন দিকে, সে যেদিকে দিবে, যেদিকে আপনার আলাপ আলোচনা হয়েছে সেই দিকে আপনি ম্যাপ করে সুন্দর করে সেখানে দিয়ে আপনার রং দিয়ে ম্যাপ করে দিবে আর কি, আর্ট করে দিবে আর কি, যে এই দাগে এইটুকু জমি আমি এতটুকু ভোগ করতে পারব পরবর্তীতে দলিলের পরে। তাহলে পরে আর আপনার এই জটিলতাটা থাকবে না। হয়তো কোনো দিন ওই জমিটা অন্যত্র যদি সে বিক্রি করতে যায়, তখন হয়তো দেখবে যে আপনি কোন দিকেই নিচ্ছেন, আমি এদিক নিচ্ছি ওদিক নিচ্ছি, না, আপনারটা যখন আগে নেবেন সেটাই হবে রাইট। যার জন্যে মনে করেন যে এই জমিটা ক্রয় করার সময় ওই জমিটার সে খাজনাপাতি দিল কি না, বা তার যদি কেনা সম্পত্তি হয় সে খারিজ করলো কি না, এবং হোল্ডিং নাম্বার সেখানে বসলো কি না। আর যদি তার কোনো অরিজিনাল দলিলও না থেকে থাকে, তাহলে পরে ওই জমিটার আপনি দরকার হলে সার্টিফাই কপি তুলবেন, অর্থাৎ নকল কপি যেটা তুলবেন, সেই নকল কপিটা দেখে আপনি দলিল করে নিতে পারবেন। হ্যাঁ, নিলে পরে তখন এই বিস্তারিত বিষয় যখন আপনার সিএস আরএস এবং বিআরএস অথবা SA CS SA RS এইগুলো আপনি উল্লেখ করে কোন দাগে জমিটা নিচ্ছেন সেই দাগে আপনি সঠিকভাবে দাগটা লিখবেন, আমি এত দাগে এত শতাংশ জমি ভোগ করবেন। উনি ওইভাবে আপনাকে লিখে দিবে। লিখে দেওয়ার পর আপনি হলফনামাতেও ঠিকভাবে লিখে নেবেন। তারপর আপনার খাজনার যে রসিদ যেটাকে বলা হয় কর, অর্থাৎ ভূমি উন্নয়ন কর যেটাকে বলা হয়, করটাও আপনি দিয়ে নেবেন। খারিজ করলে আরও সুবিধা হয়। হ্যাঁ, তখন নামটা চেঞ্জ হয়ে গেল, খারিজ মানে নাম চেঞ্জ হয়ে গেল। উনি যদি কারো কাছ থেকে কিনে থাকে তাহলে উনি খারিজ করবে। ওখানে একটা খারিজের নাম্বার বসবে, হোল্ডিং নাম্বার বসবে, আপনার সেই হোল্ডিং নাম্বারও ওখানে উল্লেখ করতে হবে। এবং খাজনা দিয়েছেন, সে খাজনা পরিশোধ করেছেন কোন দাগে কতটুকু, সেটাও আপনার লেখা থাকবে। তাহলে পরে আপনি এই জমিটা ক্রয় করার সময় এই সমস্ত যে বিস্তারিত বিষয় আপনি দেখে নেন, তাহলে পরে আপনি কোনো সময়ের জন্য জমিটা ক্রয় করার পর আপনার আর কোনো সন্দিহান থাকবে না যে আমার জমিটা মানে সঠিকভাবে নেওয়া হয়নি। প্রয়োজন দলিলটা একবারের জায়গায় তিনবার আপনি রিভাইজ দেবেন, অর্থাৎ পড়বেন, পড়ে ভালো করে দেখে শুনে নেবেন এবং যে দিচ্ছে তাকেও দেখাবেন আপনি, যেন পরবর্তীতে তার সঙ্গে আপনার কোনো ঝামেলা না হয়। উনি পড়ে শুনে দেখে শুনে উনিও দেখবে, আপনিও দেখবেন। দেখানোর পর জমিটা যদি আপনি ক্রয় করেন ওই দাগে, তাহলে আপনার আর কোনো ঝুট ঝঞ্ঝাট কিছুই থাকবে না। হ্যাঁ, এই জন্যে জমি কেনার সময় খুব পুঙ্খানুভাবে নিজের মেধা খাটাইয়া যার সঙ্গে আপনি জমিটা কিনবেন তার সঙ্গে আলোচনা করে এই জমিটা ক্রয় করলে পরে তার দ্বিধাদ্বন্দ্ব আর আপনার তখন থাকবে না। আর যখনই আপনি কোনো কিছুই দেখবেন না, আপনি পড়াশোনা জানেন না, নাহলে আপনার একটা বিশ্বস্ত লোক নেবেন, আপনি কিছুই জানেন না, আপনার দাগও বোঝেন না, আপনার কি আপনি খতিয়ানও বোঝেন না, কোন খতিয়ান থেকে জমি দিচ্ছে, তার আছে কি না আদৌ, তাহলে পরে আপনার বিশ্বস্ত লোক যার, আপনার নিকটের বিশ্বস্ত লোক যার দ্বারা হবে, আপনার হয়তো লেখাপড়া জানেন না, সেই লোককে নিয়ে যা পড়ায় শুনে আপনি পড়েন, দেখেন, দেখে আপনি জমিটা ক্রয় করবেন। তাতে আপনার জমিটা ক্রয় করার সময় এই সমস্ত পেপার দিকে যদি আপনি নেন, তাহলে কোনো করে আপনার জমিটা সঠিকভাবে আপনার জমিটা ক্রয় করা হবে এবং জমিটা দলিল করার শেষে আপনি তখন ওই দলিলের একটা ফটোকপি প্রয়োজন মতো আপনার কাছে রেখে দিবেন। হ্যাঁ, পরবর্তীতে যখন আপনার এই দলিলটা এক বছর পর উঠবে, তখন আপনি অরিজিনাল দলিলটা আপনার সঙ্গে সঙ্গে ওই যে সরকারের নিকট হইতে বা যে ডিরাইটার লেখে তার কাছ থেকে নিয়ে নেবেন, নিয়ে আপনি সংরক্ষণ করে আপনি রেখে দেবেন। তাহলে পরে আপনার এই জমিটা ক্রয় করার সময় আপনার আর কোনো ঝামেলা হবে না। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতার সাথে দেশ ও দেশের বাহিরে থাকা আমাদের বাংলাদেশের লোকের জন্য আমি সুন্দরভাবে সক্ষমতার সাথে জমির সংক্রান্ত বিষয়, বিস্তারিত বিষয় যেন আল্লাহ তাআলা আমাকে মানুষকে বোঝার জন্য আমাকে তৌফিক আরও দান করেন। হ্যাঁ, এবং আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আপনারা দীর্ঘজীবী হন এই বলে আমি শেষ করছি। শাহ মোহাম্মদ হারুনুর রশিদ।